প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো যারা অল্প পুঁজিতে কসমেটিক্স এবং জুয়েলারি প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যেগুলো কিন্তু প্রাইস খুবই কম, মাত্র 1 টাকা থেকে প্রোডাক্টের শুরু আছে এবং বিভিন্ন দামের আছে। তো যারা আপনারা প্রোডাক্ট নিতে চান সরাসরি চকবাজার বিখ্যাত পাইকারি মার্কেট থেকে, তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন আপু?
এই তো ভাই ভালো আছি। তো দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দেন।
আমার দোকান নাম মেসেজ হারুন স্টোর, লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার শাহী মসজিদের বেসমেন্টে। আর কেউ যদি আসতে সমস্যা হয় অনলাইনে মাল নিতে পারবেন। আর আমাদের অনলাইনে মাল নিতে হলে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স দিতে হবে, এটা হচ্ছে কথা। আর যদি কেউ খুচরার জন্য কেউ দয়া করে নক দেবেন আমাদেরকে, আমরা পাইকারি বিক্রি করি। আমাদের দোকান ঢাকা চকবাজার। আর যদি আসতে চান তাহলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন। আর আসতে না পারেন কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, আপনাকে বিভ্রান্তি হতে হবে না, আমরা রিসিভ করে নেব।
কথা বলছে শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে নিয়ে আসতে পারবেন। আচ্ছা, তো হচ্ছে সর্বনিম্ন 5000 বা 4000 টাকার প্রোডাক্ট সে নিতে পারবে অনলাইনে।
জি নিতে পারো, সমস্যা। 5000 টাকা ব্যবসা শুরু করেন, পরবর্তী 7000 নেন, 10,000 নেন, আস্তে আস্তে আপনি পুঁজি বাড়াবেন, আস্তে আস্তে ব্যবসা বড় করবেন।
আচ্ছা,
শুরু করেন, আপনি যত টাকা থাকে তত টাকা দিয়ে, 1 লাখ থাকলে 1 লাখ নিয়ে শুরু করেন, সমস্যা নেই।
আর সে যত টাকারই প্রোডাক্ট নিক না কেন, এখানে হচ্ছে কালার কসমেটিক্স আছে এবং জুয়েলারি বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। যত টাকারই প্রোডাক্ট নিক না কেন 1000 টাকা অ্যাডভান্স করলে আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দেবেন ওরা।
আপনি 1000 টাকা অ্যাডভান্স করে 1 লাখ টাকার মাল নিতে পারেন, কোনো সমস্যা নেই। বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন।
আচ্ছা, তো ভাই আমাদের হচ্ছে নতুন কালেকশন দেখাবেন, আর মানে কোনটার কিরকমের দাম বলে দেন।
জি এই যে আমাদের কাছে নতুন এই যে পিনের কালেকশন আছে নিত্য নতুন, এগুলো হচ্ছে মাত্র 8 টাকা পিস, এগুলো 20 টাকা করে অনায়াসে বিক্রি হয়, এগুলো 8 টাকা পিস। তারপরে জি এগুলো আছে 4 টাকা পিস।
মানে এগুলো খুব সুন্দর, একদম নতুন কালেকশন আজকে এসেছে,
তারপরে এখানে অনেক ডিজাইন আছে 4 টাকা পিস। তারপরে এই মালটা আছে, এই মালটা আছে 20 টাকা 25 টাকা অনায়াসে বিক্রি, এটা মাত্র 10 টাকা পিস পড়ে।
খুব সুন্দর কালেকশন।
জি মাত্র 10 টাকা পিস পড়ে। তারপরে এখানে এই যে বক্সের গুলো আছে, এগুলো 6 টাকা সামথিং পড়ে, এগুলো 15 টাকা বিক্রি। তারপরে জি ভালো কোয়ালিটি, এগুলো কালার যাবে না, ভাঙবে না, এভাবে থাকবে, কিচ্ছু হবে না।
এগুলো হচ্ছে ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটির হিজাব পিন। আচ্ছা,
এখানে আবার ব্যবসায়ীর কালেকশন পাবেন, এগুলো মাত্র 12 টাকা পিস, এগুলো আছে 11 টাকা পিস। তারপরে সব ধরনের কালেকশন পাবেন।
মানে কালার আছে কিন্তু বিভিন্ন ধরনের।
এই যে এখানে এই যে ফাতর কাঁকড়া দেখেন, এটা মাত্র 20 টাকা পিস, 20 টাকা কিনে 40 টাকা 50 টাকা অনায়াসে বিক্রি।
40 টাকা, হ্যাঁ।
জি এটার ভিতরে হোয়াইট আছে, গোল্ডেন আছে, দুইটা কালারে হবে। তারপরে এটা আছে ছোট সাইজ, এটা 12 টাকা কিনে, এটা একটার ভিতরে 4টা কালার হয়।
আচ্ছা
তারপরে এখানে আবার দুলের কালেকশন পাবেন, মাত্র 10 টাকা দুলের আইটেম পাবেন, মাত্র 10 টাকা।
আচ্ছা, আর এগুলো হচ্ছে 18 জোড়া কত?
1 টাকা জোড়া পড়ে এগুলো, মানে 25 টাকা পুরো পাতা, এখানে 18 জোড়া আছে, একটা সামথিং পড়ে।
আচ্ছা, 18 জোড়া আছে, 1 টাকা সামথিং পড়ে।
জি
তারপরে এই পাশে তো ব্রেসলেটের আরো কালেকশন আছে বাচ্চাদের।
ব্রেসলেট এগুলো আছে মাত্র 12 টাকা পিস ব্রেসলেট, এগুলো 12 টাকা পিস ব্রেসলেট।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এটা আছে মাত্র 20 টাকা পিস।
আচ্ছা, আর হ্যাঁ,
জি এগুলো আছে, এগুলো চায়না কাঁকড়া, এগুলো মাত্র 9 টাকা পিস পড়ে, এগুলো বিক্রি 9 টাকা কিনে 20 টাকা বিক্রি। আর কি লাগবে এখানে, একটা ডাবল লাভ।
খুব সুন্দর কালেকশন। আর এর ভিতরে কিন্তু এখানে কালেকশন আরো আছে।
জি এটা মাত্র 1 টাকা পিস, আপনার যেটা এটা মাত্র 1 টাকা পিস।
আর এগুলো মাত্র 1 টাকা থেকে শুরু।
হ্যাঁ
আচ্ছা, এর ভিতরে কিন্তু ডিপ কালার আছে, তারপরে পানি কালার আছে, হ্যাঁ।
অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে, আমাদেরকে বললে আমরা ও দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা, তারপর এগুলো হচ্ছে সব টপের কালেকশন।
এখানে সব টপের কালেকশন, টপের ডিজাইন দেখাতে দেখাতে মানুষ পাগল হয়ে যাবে, আমার ডিজাইন শেষ হবে না। আমাদের টপের অনেক ডিজাইন, মাত্র 6 টাকা সামথিং পড়ে জোড়া, 6 টাকা কিনে 20 টাকা করে বিক্রি করবেন, সমস্যা কি?
এগুলো জোড়া আছে কত করে ভাই? আচ্ছা,
আপনার এখানে কয়েক জি এই যে ফুলের ভিতরে আছে, এই যে একটা ডিজাইন আছে, এই যে এটা আছে শুধু মেরুন কালার, এই যে এটা আছে, দেখেন
হিউজ কালেকশন, দেখেন কি সুন্দর কালেকশন।
এটা আছে আবার স্বর্ণের মতন কালার একটা আছে।
ডিজাইনের অভাব নাই।
এই যে মানে এগুলো মাত্র 6 টাকা জোড়া পড়বে, 20 টাকা করে সেল করতে পারবে।
এই যে গোল আছে, এটা মাত্র 6 টাকা জোড়া কিনা পড়ে। জি, 20 টাকা করে সেল হয় এগুলা।
আচ্ছা
তারপরে এই যে ব্যবসাটা নিতে পারেন, এটা হচ্ছে বক্সের চায়না আর কি, এটা হচ্ছে 29 টাকা পিস, এটা 70 টাকা 80 টাকা বিক্রি হয়। এই যে এখানে পিনের কালেকশন আছে, এগুলো মাত্র 6 টাকা সামথিং পড়ে, 20 টাকা করে বিক্রি। এটা 5 টাকা সামথিং পড়ে, 10 টাকা করে বিক্রি। এই রাবারটা আছে 14 টাকা পিস, এটা আছে সরি এটা হচ্ছে 12 টাকা পিস, এটা হচ্ছে 14 টাকা পিস। এই যে এটার ভিতরে ডিজাইন হবে আমাদের অনেকগুলো।
আচ্ছা,
আমাদের কাছে সব ধরনের কালেকশন, ভালো খারাপ লোকাল সব ধরনের কালেকশন, যেটা চাইবেন ওটাই দিব।
হ্যাঁ, একটা দোকান সাজাতে সে গ্রামে অথবা শহরে যে কোনো জায়গায় বিজনেস করার মতো প্রোডাক্ট আছে।
যে সব প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এগুলো কত? 5 টাকা করে?
এগুলো মাত্র 5 টাকা পিস। এই যে ডিজাইন আছে, এটা আছে মাত্র 6 টাকা পিস, এটা 6 টাকা, এটা 5 টাকা।
5 টাকা কিনে 10 টাকা বিক্রি।
ডিজাইন হবে আমাদের কাছে। রাবার আইটেম দিলে রাবারের 200 কালেকশন আছে, কাঁকড়া দিলে কাঁকড়ার 100 আইটেম আছে। এইভাবে সব ধরনের আপনি আমার কাছে মাল দেখে দেখে নিতে পারবেন। আমি দুইটা আইটেম বসে না, আপনি কোনটা থেকে কোনটা নেবে পারবেন। আমাদের আইটেম আছে 10টা থেকে আপনি একটা নেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আপনি ভিডিও করে নেবেন, আমরা একটা একটা করে সব দেখাবো, আপনি যেটা ভালো লাগে ওটা নেবেন। আর আমাদের অনলাইনে মাল নিতে হলে সর্বনিম্ন 2000 টাকা মাল নিতে হবে, 1000 টাকা অ্যাডভান্স দিতে হবে, এটা মাস এটা দিতে হবে আমাদেরকে।
আচ্ছা
আপনি 1000 টাকা অ্যাডভান্স দিয়ে আর 1 লাখ টাকা মাল নেন, সমস্যা নেই।
আচ্ছা, তারপরে এই পাশে হচ্ছে এই যে নেল পলিশের হিউজ কালেকশন আছে, এগুলো বেছে বেছে নিতে পারবে সে।
বেশি বেছে নিতে, যে যার যে কালার, অনেক দোকান আছে কালার ওনারা বেছে দেয়, আপনার নিজে হাতে আপনার কালার বেছে নেবেন, আমাদের কোনো আপত্তি।
হ্যাঁ, এগুলো কত করে আছে ভাই?
ওগুলো মাত্র 16 টাকা পিস, 45 টাকা গায়ে রেট।
আচ্ছা, আর এগুলো কত করে আছে?
এটা আছে 40 টাকা পিস, এগুলো বড় সাইজ, এগুলো 40 টাকা।
আচ্ছা, তারপরে এখানে আছে বাচ্চাদের, হ্যাঁ, বক্সের কালেকশন, এগুলো কত টাকা?
যে এই যে এটা হচ্ছে অনলি 90 টাকা। উপরে ওই যে স্কোয়ার যেটা দেখতেছেন ওটা হচ্ছে আপনার 120 টাকা, উপরেরটা আবার 90 টাকা। সব ধরনের কালেকশন, ছোট বড় সব আছে।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু হচ্ছে দেশি এই যে গার্ডারের কালেকশন আছে।
এগুলো হচ্ছে 6 পিসের দাম কিনা পড়ে মাত্র 10 টাকা।
আচ্ছা
উপরেরটা 20 পিসের দাম কিনা পড়ে হলো, এটা 20 পিসের দাম কিনা পড়ে হচ্ছে আপনার মাত্র 5 টাকা। এর কালার হবে সবগুলোর অনেকগুলো করে, 8টা 10টা করে কালার হবে সবগুলো আইটেমের।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না দেশি দুইটাই আছে।
জি জি।
আচ্ছা,
তারপরে এখানে আবার আংটি কালেকশন পাবেন, এগুলো হচ্ছে 290 টাকা বক্স, 290 টাকা অনলি বক্স।
এগুলো হচ্ছে 7-8 টাকা করে পার পিস আছে।
মানে হ্যাঁ 8 টাকা পিস কিনা পড়ে, এটা 6 টাকা পিস কিনা পড়ে, এটা আছে 8 টাকা পিস কিনা পড়ে।
আচ্ছা, কি সুন্দর কালেকশন। আচ্ছা,
যে এগুলো আপনি 20 টাকা অনায়াসে বিক্রি, এগুলো 30 টাকা 40 টাকা পাথরের মাল অনায়াসে বিক্রি হয়।
বিক্রি করতে পারবে।
জি, এই যে এটা আছে ফুড দেওয়া সবগুলোর ভিতরে, এটাকে আপনার 20 টাকা বিক্রি করতে পারেন, মাত্র 6 টাকা পিস কিনা পড়তেছে।
আচ্ছা,
তারপরে এখানে ব্রাশ আইটেম আছে, এগুলো মাত্র 65 টাকা পিস।
এগুলো 65 টাকা।
হ্যাঁ, 3টা করে কালার থাকে একটা প্যাকেটে, এগুলো 150 টাকা বিক্রি হয় এগুলো।
আচ্ছা, এগুলো কত করে সেল করতে পারবে ভাই?
আপু আমাদের এই বাসায় আপনার কালার কসমেটিক আইটেম গুলো পাবেন, যেমন এই যে কাজল থেকে শুরু, এগুলো মাত্র 5 টাকা পিস পড়ে। তারপরে যেটা আছে এক পাশে কাজল এক পাশে আইব্রো, মাত্র 12 টাকা পিস। তারপর কনসিলার এগুলো হচ্ছে 43 টাকা পিস, এগুলো 8 টাকা পিস।
3 পিস, মানে 3 পিস কত করে আছে?
3 পিস দাম হচ্ছে 130 টাকা পিস পড়ে, 43 টাকা।
আচ্ছা, 43 টাকা।
এটা আছে 8 টাকা পিস পড়ে। তারপরে এগুলো আছে আপনার 5 টাকা সামথিং পড়ে। তারপর কাজলের কালেকশন আছে, এগুলো 15 টাকা পিস, 15 টাকা আছে, 20 টাকা আছে, চায়না দেশি দুইটাই আছে।
আচ্ছা, এখানে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
তারপর এগুলো চাইলে না, এটা হচ্ছে আপনার 30 টাকা পিস পড়ে। এই যে এটা 8 টাকা বক্স পড়ে অনলি, 8 টাকা পড়ে, এটা 20 টাকা করে বিক্রি।
8 টাকা কিনে 20 টাকা বিক্রি। আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এটা 5 টাকা পিস।
5 টাকা কিনে 10 টাকা বিক্রি। আর এর ভিতরে হচ্ছে এই যে বক্সের, হ্যাঁ,
এটা আই শ্যাডো অনেক কম দামে, এগুলো হচ্ছে আপনার 6 টাকা পিস পড়ে, এগুলো 20 টাকা করে বিক্রি।
আচ্ছা, এটা একটু ভালো কোয়ালিটির ভিতরে আছে।
এটা একটু ভালো কোয়ালিটি। এটা আছে 5 টাকা কিনা 10 টাকা পিস, এটা অনলি 16 পয়সা।
আচ্ছা
এই যে আইশ্যাডো, এটা আছে 10 টাকা পিস, এটা জ্বালাচ্ছে।
10 টাকা, এটাও 20 টাকা বিক্রি।
এটা আছে মাত্র 16 পয়সা কিনা পড়ে। এটা কালার হবে, হ্যাঁ এটা কালার হবে, 3-4টা করে কালার হবে।
আচ্ছা, এর ভিতরে হচ্ছে কালার আছে। আচ্ছা, তারপরে হ্যাঁ, মানে 100 বিক্রি।
এগুলো আপনার মানে 160 টাকা কিনে 1000 টাকা বিক্রি, 160 টাকা পুঁজি 1000 টাকা বিক্রি। আর কি লাগবে?
আচ্ছা, এগুলো কত করে আছে ভাই?
এটা হচ্ছে মাত্র 2 টাকা পাতা কিনা পড়ে, 2 টাকা কিনে 10 টাকা বিক্রি, এখানে 5 ডবল 4 ডবল লাভ।
2 টাকা কেনা। হ্যাঁ, তারপরে এখানে লিপস্টিক আছে,
এই লিপস্টিক এটা মাত্র 5 টাকা সামথিং কিনা পড়ে। লিপস্টিক আমাদের কাছে 3 টাকা থেকে লিপস্টিক আইটেম শুরু, 3 টাকা থেকে, এই যে মাত্র 3 টাকা পিস, হ্যাঁ 3 টাকা পিস কিনা পড়ে।
মানে এগুলো হচ্ছে 3 টাকা,
তারপর এটা আছে আপনার 16 টাকা পিস কিনা পড়ে, এটা 5 টাকা কিনা পিস কিনা পড়ে। আবার হ্যাঁ 16 টাকা 30 টাকা বিক্রি, এটা 3 টাকা কিনে 10 টাকা বিক্রি, এটা 5 টাকা কিনে 15 টাকা বিক্রি।
মানে লাভের আইটেম। এগুলো 16 টাকা কিনা 30 টাকা বিক্রি।
সব এই যে পিনে কালেকশন পাবেন, এগুলো 3 টাকা কিনে পড়ে আপনি বিক্রি করবেন 10 টাকা করে।
আচ্ছা, 10 টাকা করে আছে। তারপরে এগুলো কি আছে?
হ্যাঁ এগুলো আইলাইনার মাত্র 20 টাকা পিস কিনা পড়ে। এটা
আচ্ছা, এক বক্সে কতগুলো আছে ভাই?
এক বক্সে হচ্ছে আপনার 12 পিস করে থাকে এগুলো, এটা 36 ঘন্টা থাকবে, 36 হয়ে লেখা আছে।
আচ্ছা,
এই যে এগুলো আইলাইনার, এগুলো শুকাবে না।
এগুলো হচ্ছে পার পিস কত করে পড়বে?
হ্যাঁ মাত্র 20 টাকা কিনা পড়বে এগুলো, 40 টাকা 50 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
40-50 টাকা সেল করতে পারবে। আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে মরিস আইলাইনার আছে, এগুলো কত করে আছে?
মরিচ আইলাইনার, এটা তো সবাই চিনে, এটা মাত্র 45 টাকা, এটা আগে 60 টাকা ছিল, এখন মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা, দাম অনেক কমে গেছে।
হ্যাঁ অনেক কমে গেছে দাম।
আচ্ছা, তারপরে এই যে ম্যাট কালারের কাঠ লিপস্টিক, এগুলো কিন্তু আপনারা বাইরে দেখবেন যে 50-60 টাকা করে সেল করা হয়।
এটা মাত্র 20 টাকা পিস কাটলে লিপস্টিক, 50 টাকা 60 টাকা বিক্রি হয়। তারপর আয়না আইটেম আমাদের কাছে মাত্র 5 টাকা পিস আয়না।
আচ্ছা,
তারপরে জি মাত্র 5 টাকা পিস কিনা পড়ে, 10 টাকা বিক্রি হয়।
এগুলো মাত্র 5 টাকা, অনায়াসে 10 টাকা কিন্তু সেল করা যাবে।
এটা আছে আবার 6 টাকা, এটা 20 টাকা বিক্রি হয়। এটা একটা ভিতরে 4টা কালার থাকে। এটা আয়নাটা অনেক সুন্দর, এগুলো অনেকে কম্বোর সাথে দিয়ে দিয়ে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতে পারবে। তারপরে এখানে এগুলো হচ্ছে রিমুভার আছে।
রিমুভার আছে মাত্র 12 টাকা পিস, এগুলো 20 টাকা, অনেক 12 টাকা কিনে 20 টাকা বিক্রি।
আচ্ছা, রিমুভারের কিন্তু আরো ভেরিয়েন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এগুলো কি আছে?
হ্যাঁ অনেক এটা হচ্ছে নেল, এগুলো আমাদের হ্যাঁ আপাতত অল্প কিছু ডিজাইন আছে, এগুলো আমাদের অনেক ডিজাইন, আরো ভিডিও কল দিলে আমরা ভিডিও কলে দেখা দেখা মাল দেবো।
নেল, ফলস নেল। আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো মাত্র 20 টাকা কেজি। এটা হচ্ছে লিপ বাম, শীতের আইটেম। তারপর এই একটা জনপ্রিয় মাল আছে, এটা সবাই চিনে, অনলাইনে এটা 200-250 টাকা বিক্রি হয়, আমাদের কাছে মাত্র 110 টাকা।
আচ্ছা,
এই যে এটা ভিতরে ফুল দেওয়া দেখেন, এই যে ভিতরে ফুল দেওয়া বাইরে, এটা অরিজিনাল চায়না, আমরা দেশি আইটেম বিক্রি করি না, আমরা সব চায়না।
এই যে ভাইরাল অরিজিনাল চায়না তো, এগুলো কত এখন বর্তমান প্রাইস?
মাত্র 110 টাকা। আর আগে 130-40 টাকা ছিল, এখন 110 টাকা।
আচ্ছা,
এই যে কোমর ভিজে পাবেন মাত্র 70 টাকা পিস, 70 টাকা কোমর ভিজে কিনে 150 টাকা বিক্রি। এই যে ফিল্ম আছে, এগুলো হচ্ছে মাত্র 4 টাকা থেকে শুরু, 4 টাকা পিসের আছে, 8 টাকা পিস আছে, 6টা পিস আছে। এটার ভিতরে আমাদের কাছে 3টা ভেরিয়েন্ট হবে, দেশি আছে, লোকালও আছে, আবার একেবারে লোকাল আছে, সব ধরনের পাবেন আমাদের কাছে।
মানে হচ্ছে দেশিও আছে, লোকালও আছে, ব্র্যান্ডও আছে। আচ্ছা,
একটা আইটেমে 3টা ভেরিয়েন্ট আছে, আর কি মানে আমাদের সবগুলো আইটেমে 2টা 3টে 4টা করে ভেরিয়েন্ট থাকে। তারপর এখানে আছে আবার লিপস্টিকের আইটেমগুলো, এটা মাত্র 30 টাকা পিস। ফাউন্ডেশন পাবেন আমাদের কাছে 80 টাকা পিস, আইশ্যাডো পাবেন 140 টাকা, হাইলাইটার ব্লাশন দুইটাই আছে, এগুলো পাবেন মাত্র 85 টাকা করে। এখানে লিপগ্লোস আইটেম আছে, লিপগ্লোস পাবেন 50 টাকা, লিপস্টিক পাবেন 45 টাকা। তারপরে মাস্কারা পাবেন মাত্র 50 টাকা পিস মাস্কারা, এগুলো 100 টাকা 120 টাকা সেল হয়। তারপর জি একটা মাল আছে, এটা অনেক চলতেছে, এটা হচ্ছে এই পাশে লিপস্টিক আর এক পাশে লিপগ্লোস দুইটা।
50 টাকায় কিনে লিপস্টিক,
এটা হচ্ছে পুরোটা কেনা পড়ে হ্যাঁ 75 টাকা কেনা পড়ে, আপনি বিক্রি করবেন 150 টাকা, সমস্যা নেই।
একের ভিতর দুই।
এক কাস্টমার একটার ভিতরে দুইটা পেয়ে গেল।
আচ্ছা, তারপরে এগুলো কি আছে?
এটা মাত্র, এটা আইশ্যাডো, এটা মাত্র 70 টাকা পিস, তারপরে এই আটটা সেটা হচ্ছে কম দামি, মাত্র 90 টাকা। এটা সবাই চিনে, এটা আট চোখ বলে আর কি, এটা 90 টাকা পিস পড়ে,
90 টাকা, এগুলো 150 টাকা করে সেল করতে পারবে।
150 টাকা করে সেল করতে পারে।
আচ্ছা, তারপরে এ পাশে হচ্ছে হ্যাঁ ব্রেসলেটের কালেকশন আছে, তারপরে এই যে দুলের কালেকশন আছে, এগুলো কত করে আছে?
এই দুই তিন আবার আইয়েন। এগুলো হচ্ছে মাত্র 11 টাকা জোড়া পড়ে। আর এগুলো হচ্ছে মাত্র 30 টাকা পিস। 12টি কালেকশন পাবেন আপনার 14 টাকা জোড়া।
আচ্ছা
এগুলো 30 টাকা পিস। এগুলো আছে ব্যাসেট 100 টাকা পিস, ছেলে মেয়ে সবাই ইউজ করে।
আচ্ছা, তারপরে এই ছোট এগুলো কত করে আছে জোড়া?
এটা হচ্ছে 11 টাকা জোড়া।
11 টাকা জোড়া। তারপরে এখানে হচ্ছে এই যে দেখেন কি সুন্দর লকেটের কালেকশন, এগুলো কত করে আছে ভাই?
এগুলো হচ্ছে আপনার 75 টাকা পিসের আছে। এই যে চেন আছে, এটা হচ্ছে স্বর্ণের কালার চলে যাবে, কিন্তু এই চেনের কালার যাবে না।
কত করে এগুলা?
এটা হচ্ছে মাত্র 15 টাকা পিস। এই কালারটা দেখেন, এটা হয়তো ভিডিওতে ভালোভাবে দেখা যাচ্ছে না, যদি সরাসরি আসেন তাহলে আমরা দেখা দিতে পারবো, সমস্যা নেই। তারপর এখানে আরো লকেটে অনেক কালেকশন হবে, সব তো দেখানো যায় না, যেটা দেখাতে পারবো ওটা দেখাচ্ছি। আর কারো যদি প্রয়োজন হয় ভিডিও কল দিবেন, আমরা একটা একটা করে মাল দেখায় দেখায় দেবো।
আচ্ছা, এগুলো কত করে প্রাইস?
এগুলো মাত্র 75 টাকা পিস।
আচ্ছা, তারপর চেনের তো এখানে আরো অনেক কালেকশন আছে,
চেনে অনেক কালেকশন, সব তো দেখানো যায় না, আমরা জাস্ট আমাদের চেন আছে এই জন্য আমরা ডাইরেক্ট দেখাই দিচ্ছি। আর এখানে দুলো কালেকশন পাবেন, এগুলো আপনার 2 বছরের কালার গ্যারান্টি থাকবে, মাত্র 60 টাকা জোড়া। এই যে আমাদের কাছে শীতের আইসক্রিম লিপ বামটা আছে, এটা হচ্ছে মাত্র 55 টাকা পিস কিনে পড়ে, এটা হচ্ছে 150 টাকা বিক্রি, 55 টাকা কিনে 150 টাকা বিক্রি। আইটেম হবে আমাদের কাছে আরো নতুন নতুন আরো অনেক কালেকশন আসবে, কেউ সবাই ভিডিও কল দিলে আমরা মাল ভিডিও কলে দেখাতে পারবো, সমস্যা নেই। এখানে গোল্ডেন দুলের কালেকশন পাবেন, এটা হচ্ছে মাত্র 120 টাকা পাতা, 20 টাকা জোড়া, 50 টাকা করে বিক্রি করবেন এগুলো। এটা হচ্ছে 9 টাকা জোড়া কেনা পড়ে, 9 টাকা জোড়া, এগুলো 30-40 টাকা করে বিক্রি হয়।
20 টাকা করে। হ্যাঁ, পায়েলের অনেক কালেকশন আছে, কত করে আছে?
এগুলো হচ্ছে পায়েল হচ্ছে আপনার 26 টাকা 25 টাকা থেকে পায়েলের কালেকশন শুরু। মানে আমরা কম দামে পায়েলগুলো বিক্রি করি না, ওগুলো কালার চলে যায়, ওই জন্য আমরা কম দামে এখন বিক্রি করি না, একটু ভালো কোয়ালিটিগুলো বিক্রি করার চেষ্টা করি।
আচ্ছা, এগুলো হচ্ছে ভালো কোয়ালিটি। আচ্ছা
এখানে নোকের আইটেম পাবেন, এগুলো হচ্ছে মাত্র 5 টাকা কিনা পরে 20 টাকা করে বিক্রি করবেন, এক প্যাকেট 5 টাকা, মানে দুই হাতে লাভ করতে পারবেন।
আচ্ছা, সাথে আবার গামও দেওয়া আছে।
হ্যাঁ, আঠা দেওয়া আছে এগুলো,
আচ্ছা, তারপরে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। তারপরে এই পাশেও কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। আংটি এগুলো কত করে আছে?
এগুলো 10 টাকা পিস অনলি। আংটি ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন হবে, আমরা সব তো দেখানো যায় না, যে মানে দুই একটা আইটেম দেখা দিচ্ছি, এই আইটেমগুলো আমাদের কাছে পাবেন, ওই জন্য জাস্ট দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তারপর ওই যে মানে হেয়ার ব্যান্ডের কালেকশন আছে,
হেয়ার ব্যান্ড আছে 5 টাকা থেকে শুরু, এই যে এটা আছে মাত্র 20 টাকা পিস হেয়ার ব্যান্ড। তারপরে এটা আছে 5 টাকা পিস, কালো হেয়ার ব্যান্ড 5 টাকা পিস, 10 টাকা বিক্রি। এটা আছে 100 টাকা ডজন চিরুনি হেয়ার ব্যান্ড 8 টাকা পিস। এটা আছে 150 টাকা ডজন 12 টাকা পিস। তারপরে এটা আছে পাথরের, এটা আছে 20 টাকা পিস। তারপরে এটা আছে 140 টাকা 11 টাকা পিস। তারপরে এটা আছে 180 টাকা 15 টাকা পিস হেয়ার ব্যান্ড। তারপরে এগুলো আছে 170 টাকা 14 টাকা পিস কিনা পড়ে। তারপরে টাইটা আছে, টাইটা মাত্র 15 টাকা কিনা পড়ে, 50 টাকা বিক্রি হয়। তারপরে এটা আছে স্টোন দেওয়া, এটা হচ্ছে 12 টাকা, সরি 15 টাকা কিনা আপনার 120 50 টাকা বিক্রি হয় আর কি।
এগুলো কিন্তু মেলা ঘাটে খুব ভালো চলবে।
এগুলো এই যে অনেক ডিজাইন হবে, সব তো দেখানো সম্ভব না, এই যে আপনি এখানে দেখালে বুঝতে পারবেন, সব তো দেখা, এই যে অনেক ডিজাইন পাবেন।
আর হচ্ছে
এগুলো 10 টাকা 12 টাকা করে পিস কিনা পড়ে। 5 টাকা থেকে আমাদের হেয়ার ব্যান্ড কালেকশন শুরু, 5 টাকা থেকে শুরু করে 100 টাকা 120 টাকা দামের হেয়ার ব্যান্ডও আছে, পাবেন, সমস্যা নেই। তারপর আমাদের এখানে এগুলো সব যা দেখবেন সব কাঁকড়া ব্যান্ডের কালেকশন। এগুলো মাত্র এই যে 12 টাকা পিস কেনা পড়ে, এটা আছে 100 টাকা ডজন 8 টাকা পিস কেনা পড়ে। যে কাঠগোলাপ, কাঠগোলাপ বাইরের কাঁকড়াটা সবাই চিনে, এটা কিনা পড়ে মাত্র 5 টাকা সামথিং কিনা পড়ে, 10 টাকা 15 টাকা করে এগুলো কাঠগোলাপ কাঁকড়া বিক্রি হয়। এটা আমাদের কাছে কালার হবে, এই যে অনেকগুলো কালার হবে, এই যে ডাইরেক্ট কাঠগোলাপ কালার যেটা ওটাও পাবেন। এই যে পানি কালার আছে 5 টাকা সামথিং কিনা পড়ে।
আচ্ছা, এগুলো মাত্র 5 টাকা পার পিস, মানে এর ভিতর এগুলো 3 টাকা।
হ্যাঁ, এটা আছে আবার 3 টাকা পড়ে, এটা প্রজাপতি, হ্যাঁ 3 টাকা পড়ে।
আচ্ছা
তারপরে যে বক্সের এই বেবিগুলো আছে এগুলো কিনা পড়তেছে মাত্র 50 টাকা। এগুলো আবার আমাদের কাছে দামিগুলো পাবেন, কম দামিও পাবেন, সব ধরনের কালেকশন পাবেন।
আচ্ছা
এখানে আবার দেখেন টপের কালেকশন আছে কিছু, এগুলো হচ্ছে 85 টাকা বক্স কিনা পড়ে, আপনি 15 টাকা জোড়া।
আচ্ছা, তারপর ওই যে
এগুলো এই পিনটা 1 টাকা সামথিং কিনে 3 পিস দিচ্ছেন 10 টাকা।
হ্যাঁ, তারপর টিপের কালেকশন আছে।
হ্যাঁ, টিপের কালেকশন আছে, এগুলো মাত্র 20 টাকা পাতা, 6 পাতা প্যাকেটের দাম 20 টাকা। আপনি এক প্যাকেটে বিক্রি করতে পারবেন আপনার 20 টাকা।
আচ্ছা,
এই যে স্টোনগুলো আছে এগুলো মাত্র 40 টাকা।
এগুলো 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা স্টোনগুলো।
আচ্ছা, এর ভিতর কি কালার হয় নাকি ওই এক কালারই?
এটার ভিতরে কালার হয় আপাতত আমাদের কাছে নাই।
আচ্ছা, এর ভিতর
এই যে বেনিগুলো আছে মাত্র 25 টাকা পিস কিনা পড়ে, এগুলো 100 টাকা 120 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন 25 টাকা নিয়ে। আবার সাবেরিং পাবেন, এই যে সাবেরিং মাত্র 33 টাকা জোড়া, 33 টাকা পিস কিনে এগুলো 50 টাকা করে বিক্রি।
আচ্ছা, আবার নীল কাটারেরও কালেকশন আছে।
এগুলো নেল কাটার কালেকশন সব ধরনের কালেকশনই পাবেন। এই যে পিন কালার এগুলো আছে 9 টাকা পিস। এই যে বেবি এগুলো 7.5 টাকা পিস কিনে পড়ে। যদি কম থাকে ওই ক্ষেত্রে আপনি ছোটো প্যাকেটটা নেবেন, যদি আপনি একসাথে বেশি মাল নিতে চান তাহলে এক প্যাকেট নিয়ে গেলেন, একসাথে নিয়ে গেলেন, আস্তে আস্তে বিক্রি করলেন, সমস্যা। আপনি যদি 5,000 টাকা মাল নেন তাহলে ছোটো প্যাকেটটা নেওয়াটা সবচেয়ে বেস্ট হবে।
আচ্ছা,
ছোটো প্যাকেট থাকবে 100 পিস, এটাতে থাকবে হচ্ছে 500 পিস।
তাহলে সে সবকিছু মিলিয়ে সে একটা হ্যাঁ
হ্যাঁ, মানে গোছায় গোছায় দোকানদার এটা করতে পারবে। এই যে কাঁকড়া কালেকশন 20 টাকা পিস, এটা কলি কাঁকড়া, এটা হচ্ছে আপনার 25 টাকা, এর কালার হবে। এখানে আমি একটা স্যাম্পল দেখালাম জাস্ট। এই যে ছোটো কালেকশন এগুলো অনলি 80 টাকা ডজন, আপনি 6.5 টাকা পিস কিনা পড়ে। এই যে দেখেন একটা কালার 20 টাকা।
6.5 টাকায় কিনে 20 টাকা বিক্রি।
এই যে কলি কাঁকড়া একটা ডজন।
হ্যাঁ
তারপরে এই যে এগুলো আছে 8 টাকা পিস কিনা পড়ে। তারপরে এগুলো 5 টাকা পিস, এগুলো 8 টাকা পিস। এটা আছে কাঠগোলাপের বক্স আছে 12 টাকা পিস কিনা পড়ে। এই কাঠগোলাপ এটা আছে 100 টাকা ডজন, 8 টাকা পিস পড়ে।
আচ্ছা,
এই যে কাঠচিরুনি এটা হচ্ছে মাত্র 10 টাকা পিস কিনা পড়ে, 20 টাকা 30 টাকা করে বিক্রি। এটা 3 পিসের দাম, এটা খুলে দেখা গেলে বুঝতে পারবেন। এটা 3 পিস কাঁকড়ার দাম কিনা পড়ে মাত্র 50 টাকা। বন্ধ বন্ধ। এই 3 পিস কাঁকড়ার দাম মাত্র 50 টাকা কিনা পড়ে। 3 পিস কাঁকড়ার দাম 50 টাকা কিনে, এটা 100 টাকা 120 টাকা অনায়াসে বিক্রি।
এগুলো হচ্ছে সবচেয়ে মানে সর্বনিম্ন কয়টা নিতে হবে?
এটা 12টার প্যাকেট হয়, আপনি চাইলে 6 পিস দিতে পারবো, এই সেক্রিফাইসটা করতে পারবো আর কি আমরা, যে কালার মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা, কালার আছে এখানে। আচ্ছা, তারপর এখানে কিন্তু বাচ্চাদের আইটেমেরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা যারা নেবেন ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর এখানে হচ্ছে এগুলো কত করে আছে কাঠে?
কাঠি হচ্ছে মাত্র 50 টাকা ডজন, 60 টাকা পিস পড়ে। কাঠির কালার হবে, এই যে দেখেন এটার ভিতরে দুইটা কালার আবার সাইজ হবে।
আগে কিন্তু 60 টাকা ছিল, এখন মাত্র 50 টাকা।
50 টাকা, মার্কেটে 60 টাকা চলতেছে, আমাদের কাছে 50 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা অল্প অল্প পিস করে বিক্রি করেন।
অল্প, হ্যাঁ, এগুলো 10 পিস 12 পিস করে আমরা প্যাকেট করে দিই। এগুলো 100 পিসের প্যাকেটে আমরা ছোটো ছোটো প্যাকেট করেছি কাস্টমার সুবিধার্থে।
আচ্ছা
আর বড় প্যাকেট চাইলে দিতে পারবো। এগুলো মাত্র 20 টাকা পিস। এখানে আছে 6 টাকা পিস, এটা আছে 12 টাকা পিস কিনা পড়ে, 320 টাকা প্যাকেট, 12 টাকা পিস কিনা পড়ে।
আচ্ছা,
তারপরে এই পিন কালেকশনগুলো দেখেন, এগুলো মাত্র 4 টাকা পিস। এই যে এখানে কাঠির কালেকশন পাবেন, কাঠি হচ্ছে মাত্র আপনার 10 টাকা পিস কেনা পড়ে কাঠি। এই যে ছোটো কালেকশনগুলো পাবেন অনলি 65 টাকা। এগুলো তো উপরে নামানো সম্ভব হচ্ছে না, যদি লাগে আমরা ভিডিও কলে মাল দেখায় দেখা দিতে পারবো। ধরেন কালেকশন পাবেন। কেউ যদি নতুন বেকার থাকেন, নতুন ব্যবসা করতে চাচ্ছেন, তাহলে আমার সাথে যোগাযোগ করে আমাদের দোকানে আসেন, আসে ঘুরে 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 যান, চা খাইয়ে যান, সমস্যা নেই। মাল যখন লাগে তখন নেন। আর সর্বনিম্ন 5,000 টাকা দিয়ে শুরু করেন, পরবর্তী আস্তে আস্তে বাড়ান। আর যদি আপনি পুঁজি বেশি থাকে ওই ক্ষেত্রে আপনি ওইটা আপনার উপর ডিপেন্ড করে। আর আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার শাহী মসজিদের বেসমেন্টে। আর স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, কেউ আসতে চাইলে নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
আর দোকানের নাম হয়েছে হারুন স্টোর।
জি, মেসের হারুন স্টোর, চকবাজার শাহী মসজিদের বেসমেন্টে।
মেসার্স হারুন স্টোর।
আর আমাদের অনলাইনে যদি মাল নেন তাহলে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করা লাগবে। 1000 টাকা অ্যাডভান্স করে আপনি 1 লাখ টাকা মাল নিতে পারবেন, সমস্যা নেই। আর দোকান সরাসরি চাইলে আসতে পারেন, সমস্যা নেই। আল্লাহ হাফেজ।
আচ্ছা, তো এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
কাটি দিন।
যারা অল্প পুঁজিতে কসমেটিক্স এবং জুয়েলারি প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু সবাই এই দোকানটা অন্তত একবার হলেও ভিজিট করতে পারেন। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আর আপনারা এখান থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।